আসসালামু আলাইকুম। মোটা বেল্টের ব্যালেন্স হিল, বস্টন হিলের মধ্যে ইউনিক প্রোডাক্ট, কালার তিনটা, তিনটাই কালার দেখাবো। টোটাল ভিডিওটা দেখেন আর কিভাবে নেবেন সেটা বলে দিব। এটা সরাসরিও নিতে পারবেন এবং কি অনলাইনেও নিতে পারবেন। যারা সরাসরি নিতে চান, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ, এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে যে পণ্যটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এটার কালার তিনটা, সিলভার, গোল্ডেন, কপার এবং কি রোজ গোল্ডেন। গোল্ডেন, কপার এবং কি রোজ গোল্ডেন, তিনটা কালার। তিনটা কালারই সুন্দর এবং কি সফটের মধ্যে, বোস্টন হিল ব্যালেন্স হিলের মধ্যে টোটাল ইউনিক। সোলটা দেখেন, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, টোটাল ইউনিক। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের সামনে, ইউনিক পণ্যগুলো নিয়ে আসি, সফটের মধ্যে পণ্যগুলো নিয়ে আসি। যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় সফটের মধ্যে পণ্যগুলো, ইউনিক পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, ব্যতিক্রম কিছু পণ্য। কালার তিনটা, তিনটা কালারই সুন্দর এবং কি ইউনিক। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। এবং কি আমাদের কাছে বিভিন্ন ধরনের কেটস কালেকশন পেয়ে যাবেন নিত্য নতুন, এবং কি স্নিকার্স কালেকশন ব্যতিক্রম কিছু। তাছাড়া আমাদের কাছে loafer, pumpy, sandal, doctor sandal, slipper সব ধরনের কালেকশন আছে। চাইলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন, অনেক ভিডিও দেওয়া আছে এবং কি কিছু জেন্টস আইটেমও আছে। চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।